Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবেন, A to Z দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। সো ফ্রেন্ড, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি একাদশ শ্রেণীতে ভর্তির জন্য যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হচ্ছে রোমান সংখ্যায় 11 লিখে classadmission.gov.bd লিখে সার্চ করবেন। তারপর এই দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আমাদের যে কাজটি করতে হবে সাইন আপ করতে হবে। তো এখানে দিক নির্দেশনা রয়েছে, ইউজার ম্যানুয়াল রয়েছে, ভিডিও টিউটোরিয়াল রয়েছে, বোর্ড বিজ্ঞপ্তি রয়েছে, ফি প্রদানের পদ্ধতি রয়েছে, কলেজের ওভারভিউ রয়েছে, আবেদন রয়েছে, হেল্প লাইন রয়েছে। তো এখান থেকে আমরা এই ডিটেলসগুলো থেকে আমরা সহযোগিতা পেতে পারি আবেদনের সিস্টেমের জন্য। তো আমরা ফার্স্টে যে কাজটি করব, আমাদের যাদের অ্যাকাউন্ট নেই আমরা সাইন আপ করব। তো ফার্স্টে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের অবশ্যই অ্যাকাউন্ট নেই, তো আমরা জাস্ট এখানে সাইন আপ করব। তো আপনারা সমস্ত ডিটেলস ভালো করে দেখে তারপর আপনারা আবেদন করতে পারবেন। এখানে কি কি চাচ্ছে না চাচ্ছে সমস্ত কিছু দেখে তারপর সেগুলো নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আমাদের দিতে হবে রুল দিতে হবে, আমাদের বোর্ড দিতে হবে, তারপর এখানে আমাদের যে এসএসসি, আমরা যারা এসএসসি পাস করেছি সেই এসএসসি রুল দিব, এখানে বোর্ড দিব, যে বোর্ডের আন্ডারে আমরা এসএসসি পাস করেছি, তারপর কত সালে পাস করেছি 2024 সেটি দিয়ে দিব, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিব, একটি ফোন নাম্বার দিব। এর আগে একটি নাম্বার ব্যবহার করেছিলাম, তো দ্বিতীয়বার এখানে আমি সেই ফোন নাম্বারটি ব্যবহার করার চেষ্টা করব। যদি নিয়ে নেয় তাহলে তো ভালো, এবং আপনারা সেটা সম্পর্কে অবগত হতে পারলেন যে একটি নাম্বার দুইবার ব্যবহার করা যায়। যদি না হয় তাহলে আমাকে আর অন্য একটি ফোন নাম্বার ব্যবহার করতে হবে। তো আমরা এটি ব্যবহার করে দেখব যে ব্যবহার করা যায় কি না একাধিক ফোন নাম্বার। তো এখানে ইউটিউবের কিছু রেস্ট্রিকশন রয়েছে, তার জন্য আমি কিছু পার্সোনাল ইনফরমেশন এখানে হাইড করার চেষ্টা করব। তো আপনারা সমস্ত কিছু বুঝে নেবেন। তো আমি এখানে রুল, বোর্ড এগুলো লিখে দিচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে বোর্ড আমি লিখে দিচ্ছি, তারপর এখানে ফাঁসের সাল দিয়ে দিচ্ছি 2000। এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে যারা 2022, 23, 24 সালে এই তিনটি সালে পাস করেছে তারা কিন্তু এসএসসিতে আবেদন করতে পারবে, অন্যরা কিন্তু পারবে না জেনারেলে আবেদন করার জন্য। তারপর এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিব, তারপর আমরা এখানে ফোন নাম্বারটি লিখে দিচ্ছি, তারপর আমরা এখানেও সেম ফোন নাম্বার দিব, এখানে মোবাইল নাম্বার দিব, তারপর নিচে সেম মোবাইল নাম্বারটি দিয়ে আমরা কনফার্ম মোবাইল নাম্বার দিয়ে দিব। তারপর সাইন আপে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লেখা শো করছে, this phone number has already been used. তো একটি ফোন নাম্বার কিন্তু একাধিকবার ব্যবহার করা যাবে না, আমি এটি দেখতেছি। তো এখানে আমাকে যে কাজটি করতে হবে, আমাকে অন্য একটি ফোন নাম্বার ব্যবহার করতে হবে। তো আমি আরেকটি ফোন নাম্বার এখানে ব্যবহার করব। তো এই পর্যায়ে আমরা এখানে নতুন একটি নাম্বার দিয়ে দিচ্ছি, কনফার্ম মোবাইল নাম্বার সেম নাম্বারটি আবার দিয়ে দিলাম।
তারপর আমরা আবার সাইন আপে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু আমার যে এডু আইডি এবং পিন কিন্তু শো করছে। তো এটিকে আপনারা ছবি তুলে নেবেন। তো আমি এটিকে সেফটির জন্য এটিকে আমি হাইড করে রাখছি। তো আপনারা এটিকে একটি ছবি উঠিয়ে নেবেন, তাহলে আপনাদের যে কাজটি হবে, আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড বা পিন যেটিকে বলা হয় সেটি আপনাদের কাছে থাকবে। আপনারা যে কোনো সময় আপনাদের যে অ্যাপ্লিকেশন সেটি আপডেট করতে পারবেন। তো আমি এটি একটি ছবি উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমরা যে কাজটি করবো, ইউজার আইডি এবং আমরা পাসওয়ার্ড দিয়ে ইউজার আইডি বা পিন দিয়ে আমি যে কাজটি করব, এখানে লগ ইন করব। তো আপনাদের যে কাজটি করতে হবে, এখানে ইউজার আইডি এবং পিন দিয়ে আপনার লগ ইন করে নেবেন। পিনটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে। তারপর এখানে লগ ইনে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোফাইল রয়েছে, স্টুডেন্ট যে প্রোফাইল রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এবং এখানে আমরা কিছু তথ্য লক্ষ্য করতে পারছি যে এখানে রয়েছে your status হচ্ছে not applied, আমরা অ্যাপ্লাই করিনি। এবং এখানে রয়েছে আবেদন জমা দেওয়া হয়েছে না, এখানে আবেদন জমা দেওয়া হয়নি। তো আমাদের যে কাজটি রয়েছে এখানে নিচে যদি আমরা পেমেন্টের অবস্থান চেক করি, এখানে পেমেন্ট করা হয়নি। তো আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা বাম পাশে আসবো, আসার পর এখানে আবেদন অপশন রয়েছে, জাস্ট এখান থেকে আমরা আবেদন ফি জমা দিন এখানে ক্লিক করব। দিয়ে তারপর আমরা চাইলে এখানে সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারি, মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, তারপর নগদের মাধ্যমে চাইলেও আমরা এখান থেকে কিন্তু পেমেন্ট করে নিতে পারবো। তো জাস্ট আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো বিস্তারিত দেখাচ্ছি। তো আমরা এই পর্যায়ে যে কাজটি করবো সেটি হচ্ছে সোনালী ব্যাংক পিএলসিএল এর মাধ্যমে জমা করবো এবং এখানে 150 টাকা আমাদের জমা করতে হবে। তো এখানে আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু পেমেন্টটি কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি মোবাইল ব্যাংকিং রয়েছে এবং অ্যাকাউন্ট রয়েছে, তারপর ওয়ালেটের মাধ্যমে চাইলে কিন্তু আমরা সরাসরি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারি। তো এখানে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আমি পেমেন্ট করব। এখানে রয়েছে নগদ রয়েছে, রকেট রয়েছে, উপায় রয়েছে। তো আমরা এখানে বিকাশে ক্লিক করছি, তারপর এখানে কন্টিনিউ করবে এবং এখানে দেখতে পাচ্ছেন চার্জ সহ কাটবে 151 টাকা 80 পয়সা কাটবে। তো এখান থেকে পে উইথ বিকাশ এখানে আমরা ক্লিক করব। তো আমাদের কিন্তু একটি বিকাশ অ্যাকাউন্ট প্রয়োজন হবে, আমরা পার্সোনাল একটি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারি। তো এখানে আমার পার্সোনাল অ্যাকাউন্টটি যে ফোন নাম্বারটি সেটি আমরা দিয়ে দিব, বিকাশ নাম্বারটি, যে নাম্বারে বিকাশ খোলা রয়েছে সেই বিকাশ ফোন নাম্বারটি দিয়ে দিবেন এখানে। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন, তারপর এখানে আপনাদের একটি ওটিপি কোড আসবে, সেই ফোনে ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের ফোনে একটি ওটিপি কোড যাবে, সেটি এখানে বসিয়ে দেবেন, যেটিকে বলা হয় বিকাশ ভেরিফিকেশন কোড। তারপর আপনাদের পিন দিতে হবে। তো জাস্ট আমি এখানে একটু ওয়েট করছি, আমার ফোনে মেসেজ আসা পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো ইউটিউবের কিছু রেস্ট্রিকশনের জন্য আমি এখানে কিছু তথ্য হাইড করে রাখছি, তো আপনারা এগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তারপর কিন্তু আমরা কনফার্ম ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার কোড চলে এসেছে এবং আমি এখানে কোড বসিয়ে দিচ্ছি। জাস্ট এখানে আমরা কনফার্মে ক্লিক করে দিব এবং উপরে আমরা দেখতে পাচ্ছি অ্যামাউন্টটি শো করছে। এখন আমরা এখানে পিন দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা কনফার্ম করে দিব।
পরিশোধের অর্থের পরিমাণ এখানে দেখাচ্ছে। তো আমরা জাস্ট এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো তারা এখানে কিন্তু কিছু দিক নির্দেশনা দিচ্ছে যে এখানে তাদের কিন্তু 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করার কথা বলা হচ্ছে। তো তার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যায় সমস্ত পেমেন্টের তথ্যাদি। তো জাস্ট তারা আর কি এক্সট্রা সময় একটু বেশি এখানে বলে দিচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি আবার 2 মিনিটের মধ্যে কিন্তু আবেদন কমপ্লিট করে ফেলবো, দেখবেন আপনারা। তো জাস্ট আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে কিন্তু শো করছে। আমার 2 মিনিটের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, পেমেন্টের তথ্যাদি আপডেট হয়ে গিয়েছে। তো জাস্ট এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, কলেজ নির্বাচন করতে হবে। তো এখানে আমরা যেই কলেজটি চয়েস করবো সেই কলেজ কোন বোর্ডের আন্ডারে রয়েছে সেই বোর্ডটি আমরা এখানে সিলেকশন করব। তারপর এখানে জেলা সিলেকশন করতে হবে, থানা সিলেকশন করতে হবে এবং কলেজ সিলেকশন করতে হবে। তো আমরা এগুলো পর্যায়ক্রমে সিলেকশন করে নিচ্ছি। যদি সদরে হয় আপনারা সদর সিলেকশন করে নেবেন, তারপর এখানে কলেজের লিস্ট আসবে, লিস্ট থেকে আপনারা কলেজটি চয়েস করে নেবেন। তো আমরা এখানে কলেজটি চয়েস করে নিচ্ছি এবং এখানে আমরা নিচে লক্ষ্য করতে পারছি যে এখানে তাদের কিন্তু পছন্দের সাথে প্রয়োজনের ক্ষেত্রে কিছু কুঠার এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে কুঠার যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে নর্মালিভাবে আমাদের এখানে কোনো কুঠা সিলেকশন করতে হবে না, যাদের কুঠা রয়েছে তারা কুঠা সিলেকশন করবেন। তো আমি যার আবেদন করতেছি তার কোনো কোঠা নেই, তো এই জন্য আমি কোনো কোঠা চয়েস করবো না। জাস্ট এখান থেকে সে যে বিভাগে আবেদন করবে সেটি সিলেকশন করবে, যেটি হচ্ছে হিউম্যানিটিস। তো আমি জাস্ট এখানে যে প্লাস অপশন রয়েছে ডান দিকে সেটি আমি সিলেকশন করে নেব। তো দেখতে পাচ্ছেন ডান পাশে কিন্তু আমার কলেজ কিন্তু একটি অ্যাড হয়ে গিয়েছে। তো এরকমভাবে আমি পর্যায়ক্রমে সমস্ত কলেজগুলো, যে 5টি কলেজ আমি দিব সেই 5টি কলেজ এখানে আমি চয়েস করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি আরও একটি কলেজ চয়েস করেছি এবং এখানে প্লাসে ক্লিক করে সে হচ্ছে মানবিক শাখার, এই জন্য আমি তাকে মানবিক শাখায় আবেদন করে দিচ্ছি। সে যদি বিজনেস স্টাডিসে যদি আবেদন করতে যায় সেক্ষেত্রে আমি নিচের টিকে প্লাস করে দিব। তো সে শুধু আর্টসে আবেদন করবে, এই জন্য এটি শো করছে। এবং এখানে যারা যেই সাবজেক্টে আবেদন করতে পারবে সেটি কিন্তু এখানে শো আপ করবে এবং তারা কিন্তু সিলেকশন করতে পারবে। তো এরকমভাবে আমি এখানে 5টি কলেজ চয়েস করে নিচ্ছি এবং আপনারা চাইলে ডান দিকে যে অপশনগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু কলেজকে নিচে উপরে করতে পারবেন, যে অ্যারো কিগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে। তো এখানে আমি 5টি কলেজ চয়েস করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালার যে অ্যারো কি রয়েছে এবং এখানে রেড কালারের ক্রস রয়েছে, এগুলো দিয়ে কিন্তু কলেজগুলোকে এখান থেকে রিমুভ করতে পারবেন এবং অ্যারো কিগুলোর মাধ্যমে উপরে নিচে করতে পারবেন। যেটিকে 1 নম্বরে দিতে চাইলে 1 নম্বরে দিতে পারবেন, 2 নম্বরে চাইলে 2 নম্বরে নামাতে পারবেন, এরকম করতে পারবেন। তো এরকমভাবে আমরা এখানে সর্বনিম্ন 5টি কলেজ চয়েস করবো, সর্বোচ্চ 10টি কলেজ চয়েস করতে পারি। করার পর আমরা এখানে নিচে আবেদন সাবমিট করুনে ক্লিক করব, ক্লিক করে আমরা আবেদনটি জমা দিব। তো এই পর্যায়ে আমরা আবেদন সাবমিট করুনে ক্লিক করে আবেদনটি জমা দিব এবং এখানে দেখতে পাচ্ছেন আমি 5টি কলেজ দিয়ে দিয়েছি। তো এখানে এগিয়ে যানে ক্লিক করব, সাবমিটে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন এখানে ঠিক আছে, এখানে আমার আবেদন কিন্তু করা হয়ে গিয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন আপডেট করুন একটা অপশন রয়েছে এবং একটি রয়েছে পিডিএফ ডাউনলোড করুন। আমরা চাইলে কিন্তু পিডিএফ ডাউনলোড করে নিতে পারি যে আমরা 5টি কলেজে আবেদন করেছি। তো এই পিডিএফ ডাউনলোড করে আমরা সেভ করে এটিকে কিন্তু আমরা পরবর্তীতে প্রিন্ট করে নিব। এখন আমি আবেদন করেছি, দেখি আমি এখানে পিডিএফটি ডাউনলোড হচ্ছে কিনা। এখানে পিডিএফটি একটু সময় নিয়ে থাকে, তো আমি এখানে চেষ্টা করবো পিডিএফটি ডাউনলোড করা। তো এখানে আমি পিডিএফটি ডাউনলোড করার জন্য কি ক্লিক করছি, তো দেখতে পাচ্ছি যে পিডিএফটি ডাউনলোড হচ্ছে না। তো আমাকে এখানে কিছুক্ষণ টাইম দিতে হবে, এখানে সার্ভারের প্রবলেমের জন্য ডাউনলোড হচ্ছে না। তো পরবর্তীতে আমরা ডাউনলোড করে নেব। তো এই হচ্ছে আবেদনের সম্পূর্ণ ভিডিও। আপনাদের এছাড়াও আরও কোনো প্রশ্ন জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।